যখনই আমরা কোনো কিছু ম্যানিফেস্ট করি তখন একটা কথা মনে রাখতে হবে যে Universe যে আমাদের কোনো কিছু দেবে তার কারণ কি, আমরা তার জন্য কি করব। কোনো কিছুই কিন্তু কখনো ফ্রিতে পাওয়া যায় না। আমরা অনেক সময় অনেক জায়গায় ফ্রিতে অনেক কিছু পাই এবং ঠকেও যাই, কিন্তু আমরা বুঝতে চাই না যে ফ্রিতে কোনো কিছু পাওয়া যায় না। সব কিছুরই কিন্তু মূল্য দিতে হয়। তো Universe যে আপনাকে কোনো কিছু দেবে তার পরিবর্তে আপনি কি করবেন, আপনি ইউনিভার্সের জন্য কি করবেন, কি ভ্যালু অ্যাড করবেন, সেটাও কিন্তু আপনাকে মনে মনে ঠিক করে রাখতে হবে যে আমি এই জিনিসটা পেলে আমি এটুকু দান করব, যে আমি পঞ্চাশ হাজার টাকা রোজগার করলে আমি দু একশো টাকা কোনো গরিব মানুষকে খাওয়ার জন্য দেব, পশু পাখিদের খাওয়াবো। কিছু না কিছু ভ্যালু কিন্তু আপনাকে অ্যাড করতেই হবে। সেই চিন্তা যদি আপনার মনে থাকে তাহলে কিন্তু Universe আপনাকে কোনো কিছু দিতে কার্পণ্য করবে না। কিন্তু যারা কাউকে সাহায্য করার মনোভাব রাখে না, খালি নিজের জন্যই বেঁচে থাকে, নিজে ভালো থাকবো সেই জন্য ইউনিভার্সের কাছে কোনো কিছু প্রার্থনা করে, তাদের ক্ষেত্রে কিন্তু সফলতা পাওয়ার রেশিওটা অনেক কম। মানে তারা যে প্রার্থনা করছে, ইউনিভার্সের কাছে যে নিজের প্রার্থনা জানাচ্ছে, সেই প্রার্থনা অনেক সময় কিন্তু Universe পূর্ণ করে না। কিছু কিছু ক্ষেত্রে করে, কিন্তু যখন রেশিও একেবারেই কম হয় সেটা দিয়ে কখনো কিন্তু সার্বিক কোনো কিছু বিচার করা যায় না। সার্বিক কোনো কিছু বিচার করতে গেলে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কি ঘটছে সেটাই দেখতে হয়। দেখবেন যত বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে, বড় বড় বিজনেসম্যান আছে সারা পৃথিবীতে, তারা সবাই কিন্তু কিছু দান ধ্যান করেন। অনেক সময় অনেকেই বলে যে যে ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য করেন, কিন্তু তাদের সেই ইন্টেনশনও থাকে, এবং যাদের সেই ইন্টেনশন থাকে তাদের কাজ কিন্তু চলতে থাকে এবং দিন দিন আরো ভালো হয়। কিন্তু যাদের সেই ইন্টেনশন থাকে না, সেই সব মানুষদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তাদের সাম্রাজ্য একসময় ছোট হয়ে আসে এবং অনেক সময় বন্ধ হয়ে যায়। কারণ ইউনিভার্সের আপনাকে কোনো কিছু দিতে কোনো আপত্তি নেই, কিন্তু পরিবর্তে আপনিও যদি কিছু না করেন তাহলে Universe আপনাকে কেন দেবে? সব মানুষের ক্ষেত্রে যেমন অর্থ দিয়ে সাহায্য করা সম্ভব হয় না, অর্থ দিয়ে সাহায্য যদি করতে নাও পারেন তাহলে এমন কাজ করুন যাতে মানুষের লাইফে কিছু ভ্যালু অ্যাড হয়, মানুষকে ভালো বুদ্ধি দিন, তাদের রাস্তা দেখান তারা কিভাবে সমস্যা থেকে বেরোবে, দুঃসময় তাদের পাশে দাঁড়ান, তাদের কিছু ভালো বুদ্ধি দিন যাতে তারা যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারে, এবং ভালো কাজ করার পরামর্শ দিন।
মানে তাদের সঠিক রাস্তা দেখানো, সেই কাজটুকু যদি করেন সেটাও কিন্তু ইউনিভার্সেরই কাজ। না হলে তো অনেক মানুষ এরকম আছে যে আমি কেন অন্যকে ভালো উপদেশ দেবো, ভালো কথা কেন বলতে যাব, তাতে আমার কি লাভ? অনেক মানুষ তো এরকম চিন্তা করে, নিজের লাভের কথা চিন্তা করে। তো আগে নিজের লাভের কথা না চিন্তা করে আগে অন্যের জন্য কিছু করার মনোভাব রাখুন। এই জন্যই এই জন্যই ভগবদ গীতায় বলা হয়েছে যে কর্ম করে যাও, ফলের আশা করো না। মানে আগে নিজের কাজটাকে রাখুন, নিঃস্বার্থভাবে রাখুন, পরিবর্তে কিছু পাওয়ার আশা পরিবর্তে কিছু পাওয়ার আশা না করে রাখুন। তারপরে দেখুন আপনার সমস্ত ইচ্ছা ঈশ্বর কিভাবে পূর্ণ করে। সবসময় অর্থ দিয়ে কিন্তু সবকিছুর বিচার হয় না, সবসময় ভালো থাকাটা কিন্তু অর্থ দিয়ে বিচার হয় না। অর্থটা সব থেকে গুরুত্বপূর্ণ ঠিকই, কিন্তু প্রচুর অর্থের মালিক হতে হবে এইরকম চিন্তাধারা কিন্তু বহু মানুষের থাকে না। বহু মানুষের চিন্তা থাকে যে লাইফে ভালো থাকা, আনন্দে থাকা, জীবনকে উপভোগ করা। বহু মানুষ আছে দেখবেন যে প্রচুর অর্থের মালিক, কিন্তু জীবনে শান্তি নেই, প্রতিদিন পরিবারের মধ্যেই অশান্তি চলছে। এবং তখন মানুষের মনে বিচার আসে যে তাহলে এত অর্থ উপার্জন করে কি লাভ হলো, যদি জীবনে একটু ভালোভাবে বাঁচতেই না পারলাম। তা প্রায়োরিটি কি আমাদের? যে ভালোভাবে বাঁচা, আনন্দে বাঁচা, শান্তিতে বাঁচা, ঠিক কি না? আর সেজন্য অর্থ উপার্জন করাটা যেমন অত্যন্ত জরুরি, ঠিক তেমনি ভালো কাজ করাটাও কিন্তু জরুরি। কারণ ভালো কাজ করলে আপনার মনে যে স্যাটিসফ্যাকশন আসবে, যে ফিলিংস আসবে, আপনি ভেতর থেকে যে আনন্দ উপভোগ করবেন, তা কিন্তু অন্য কিছু বিনিময়ে পাওয়া যায় না। কারণ যারা খারাপ কাজ করছে এবং প্রচুর অর্থ উপার্জন করছে, তারা কি মনে মনে জানে না যে তাদের কাজটা ঠিক নয়? তারা কিন্তু খুব ভালো করেই জানে কোনটা খারাপ কোনটা ভালো, সবাই জানে। এবং ওপর ওপর আপনাকে যতই দেখাক যে তারা ভালো আছে, তাদের অন্তরাত্মা কিন্তু তাদের কুড়ে কুড়ে খায় প্রতি মুহূর্তে। মানে তারা কিন্তু শান্তিতে নেই। ওপর ওপর আপনাকে ওপর ওপর আপনি দেখছেন যে তারা ভালো আছে। তো সেজন্য ভালো থাকার জন্য আপনি যা পেতে চাইছেন ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে, সেই প্রার্থনা যেমন রাখবেন, ঠিক তেমনি আপনিও কিছু করার মানসিকতা রাখবেন। আপনিও ইউনিভার্সে কিছু ভ্যালু অ্যাড করবেন, যাই করুন।
ঈশ্বর কিন্তু আমাদের মাধ্যমে তার এই সৃষ্টিকে রক্ষা করে চলেছেন। তো আমরা যদি দুস্থ মানুষের প্রতি, অসহায় মানুষের প্রতি কিংবা অন্য জীবের প্রতি সামান্য কিছু কাজ করার চেষ্টা করি, পরিবর্তে ঈশ্বর কিন্তু আমাদের অনেক কিছু দিয়ে থাকেন। আর উপরি পাওনা হচ্ছে ভালো থাকা, আনন্দে থাকা। ঠিক আছে? তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।